ঘর থেকে বাইর করতেছে।
এটি সরাও, এটি সরাও, পরে নাও মিয়া, এটি সরাও।
এ
বসো এবার, বসো বসো বসো।
হ্যাঁ, সামনের গায়ে হলে তো চিন্তা করার দরকার নাই। হ্যাঁ,
হ্যাঁ, দুজন দুই দুই সাইডটা বসেন, এবার দুজন দুই সাইডটা বসেন, দুজনের সামনে করে। হ্যাঁ বসেন, আমি বসে থাকি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তাই যে মামা মিফতাহুলের হলো, তোমার কি অনুষ্ঠান? কি অনুষ্ঠান? হ্যাঁ, মুসলমানি। যাক, মুসলমানের অনুষ্ঠান, সুন্নতে খাতনা যেটা কয় অনেকে। যাক, আমার মামার জন্য দোয়া করবেন। আর আসছি, আমরা সবাই আসছি, আর আমরা সবাই থাকবো ইনশাল্লাহ। আর এখানে বিশেষ করে দেন অনেক অনেক বেবিরা আছে, দেন অনেক বেবিরা কত সুন্দর দেখছেন, কি অনেক আনন্দ করতেছে সবাই, ওরা দুষ্টামি করতেছে। তাই এই মিথ্যাহুলটা আনলাম, কারণ মিথ্যাহুলের অনুষ্ঠান যেহেতু মিথ্যাহুলের প্রধান, আর এরপর এর সবাই ফলো করবেন। আর এই যে যত ভিডিও আছে যারাই করুক সবাই আরে ফলো করবেন, আর এর জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? আর সব দেন ঘর থেকে বাইর করতেছে।
এটি সরাও, এটি সরাও, পরে নাও মিয়া, এটি সরাও।
এ
এটি লাইটটা সব ভালো আমি নিচে। হ্যাঁ, জুতা পরে পরে যাবো না। গরুর সামনে সব জুতা মুতা সব দিয়ে দিবে। ভিডিও ভিডিও ছাড়লে ইউটিউবে ছাড়লে জুতা মুতা সব ছাড়বো। পরিষ্কার ওটা না, এটা সৌন্দর্যের ব্যাপার আছে না, সবকিছু এটা সৌন্দর্য। দে দে
আমরা ভিডিও করতেছি, ভিডিও করতেছি, কথা কইেন না, উঠতে দেবো।
যাই কাকি, যাই কাকি, আমরা অন্য সময় কম না কথা
এদিকে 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 সবাই তাকাও।
না, আসার তো একটা ই আছে।
পোলাপান আগে বের করেন।
না না না, পোলাপান বের করলাম, আপনারা দুজন আগে বেরোন, পোলাপান ভেতর থাকুক। ভাই একসাথে আইন, একসাথে আইন।
এ মিতাহুল, ও মিতাহুল, কি এর অনুষ্ঠান? মুসলমান মিতাহুল কা মুসলমানের অনুষ্ঠান।
টানা কোন
এদিকে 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 এদিকে।
আগেকার অনুষ্ঠান।
বাইরে বেটা একসাথে মুখটা ভালো কথা কই না।
হুম,
এদিকে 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 মুক্তা হল এদিকে।
চলে যাও, চলে যাও আদিয়ান।
তোমরা দুজন একসাথে ধরবে। হ্যাঁ,
না, দাঁড়া দাঁড়া,
তোমাকে জুতা কো?
এই যে ভিডিও করতেছি।
এদিকে তাকাও, এদিকে তাকাও। এই মাসুদ চাপো চাপো, এদিকে এদিকে ঘুরে দাঁড়াও তোমরা দুজনে, এদিকে ঘুরে দাঁড়াও। লাইটটা একটু সামনে নাও।
মিথ্যাউল বেড়া গায়ে হলুদ আর চিন্তা ভাবনা করিস না, আজকে শেষ করে
বসো এবার, বসো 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 বসো।
হ্যাঁ, সামনের গায়ে হলে তো চিন্তা করার দরকার নাই।
এই এই
কি কি ও ও খারাপ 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 খারাপ
আম্মু আম্মু খারাপ, এই দেখো।
ওই লাইটটা দাও।
আয়,
কাকা একটু ভিডিও করে নাও কাম্মু।
এই যে
ওই ডালা নিয়ে উঠতে বলে মামুন ভাই, ওই ডালা নিয়ে ঘুরে এই সিঁড়ি বরাবর দাঁড়ান। আরে ভাই ওনাটা কি টানা হয় না এম করে কারা? এদিকে এদিকে এদিকে। হ্যালো, হ্যাঁ আমি ভাই আছি লাখে বছর কাজে আছি।
হেলিকে আই এই মনে করেন একটা বাজে ভাবে একটা বকা দিল
দাঁড়াও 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 এখানে দাঁড়াও দাঁড়াও।
কারে
ইয়ার আদিয়ান রে।
বাবু তোমরা ওই পাশে যাবো, ওই সাইডে যাবো, ওই সাইড ওই সাইডে। গাম করে লাইটটা বন্ধ করো নাকি?
খাবার ভালো যদি বুঝতাম তুই যাইতেছ এক।
নেক্সট
আসো আসো আসো, আইসা মুত্তার মিত্তার লাগে হ্যান্ডসাপ করো। তুমি যাইবা নি?
তুমি হাত মুখে দিছো কেন?
মানা যাইবা?
দোনোজন দোনোজন যাও ওখানে, কিন্তু রাইখা বসে ওর লগে হ্যান্ডশেক করো। এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যান্ডশেক করে এদিকে তাকাও। হ্যাঁ কই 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 এ আপনারা ওটা ওটা ধরে বসে আছেন, ওটা ছেড়ে দেন। আপনি উঠতেছেন না, আপনি নিশ্চিত হন, আপনারা আগে উঠবেন পরে।
আরে
রেডি রেডি
সাহায্য করতেছে আপনাদের।
শুটিং করেন একটু। ভাই ফুলে করে নিয়ে সামনে দেবো ওরা। এই ওর একটু বসাও তো ভাই। ভাই মামুন ভাই একটু শান্তি রাখতে। এই বাবুর একটু রান্না বসেন তো আপনি।
হুম
অ্যাকশন।
হ্যাঁ।
ওরে বাবা। হ্যাঁ দুজন দুই দুই সাইড বইেন, এবার দুজন দুই সাইড বসেন, দুজনের সামনে করে।
এই যে এদিক তাকাও না কেন?
হ্যাঁ বসেন, আমি বসে থাকি।
কালকে
আমি এলাম সিঙ্গেল,
বিয়ে করে দেবেন।
আমি এলাম সিঙ্গেল।
আরে তোর বান্ধবী কি কইছে আমরা কেন জান কয় মনে হইতেছে ওরা জামাই বউ।
আয় আয়।
সব কি আয় এই তোমরা থাকো, হ্যাঁ জায়গা টাটা।
মামা লগে যাম লাগবে।
এই না মেহেন্দি দিন না না একটা ছবি তুলি। এই তুমি যা তো যা ছবি তুলি।
এই জায়গা তুমি ঠিকই একটা গরু
সবাই
এই যা তো সবাই যা, তোরা সবাই যা।
মিত্র ছবির গলায়
যাই কখন আপ দিয়া শান্তি পাইব না। আহ
সব বেবি আপনি কি আপনি লিখে মেহেন্দি যায় মেহেন্দি আপনি
সাবিনুর আসলো এইমাত্র।
এখন বোন খুশি দাও।
হ্যাঁ গাড়ি নিয়েছিস নাকি?
হ্যাঁ
ইয়া নামে নাই রাব্বি।
বাড়ি বাড়ি সার করে রং খেলা শেষ করে না এখনো।
কি দিছে তোমার বোনে? হ্যাঁ এটা কি
চাল তো আছে, চাল তো আমার ননদ চাল তো নিয়েছে, চাল তো আমার দিয়ে দিছে আবার।
কই থেকে? আল্লাহ রে কত ওজন, ইস। তাই যে রং খেলা খেলতে লেগে আইসিস শীতের মধ্যে রং খেলা,
ঠান্ডা পাগল করে
শীত না অনেক।
কহনা বেন কহনা বেন কহনা বেন আমরা কাউ খাইতে পার কখন।
তাহলে আমি হুম হ্যাঁ
এই যে বেবি আর ঠান্ডা করে দিয়েছে।
হ্যাঁ বেবি খুশি।
বেবি কত খুশি, বেবি আবদিয়া পুরে পাইছে, অনেক খুশি না?
হুম বাঁশ ওটা আমার অনেক জায়গায় লাগাই নিয়ে গেছে।
না।
বাবু বলে কাজ করতেছে, দেখতেছে। ওই যে মিজানরে দেখা যায়, এই যে দেখেন বাবু আর মিজান হলো কাজ করতেছে। মিস্ত্রি আইলো না আজকে কুয়াশার লিগা?
ভাত খাবি না তাহলে ভাই?
খাতাম।
খতম শেষ।
হ্যাঁ
এতটুকু আবার ফাঁক রয়ে এনে গেল কেন?
কোন এর ওই লাগাই দিন।
ভাত খাবি না?
না এটা খাওয়া দাওয়া বাদা দিব। কি করতেছে রাব্বি ওখানে?
না এটা
রাব্বি কিন্তু গাড়ির ড্রাইভার হয়ে গেছে, গাড়ি চালাইতে পারে। লাইসেন্স পাইছো নি?
লাইসেন্স করতে this.
হ্যাঁ Licence করবা?
প্রাইভেট কার চালাতে পারে এখন মোটামুটি, গাড়ি গুড়ি নিয়ে সেই দৌড়াদৌড়ি করতে পারে। গাড়ি চালান শিখায় কারা? তুমি শিখাওনি? তুমি শিখাও? এ কিন্তু আবার গাড়ি চালান শিখায়।
কি রে
হ্যাঁ
না, এটা বেবি, এটা বেবি না, বেবি না, বেবি।
হুম বেবে বেবে কি খাইতে চায়? বেবে কি খাইতে কি খাইবো?
কি খাবা তুমি? মামাকে বলো কি খাবা।
মানাত কি খাইবো?
ওই যে ওই যে মামা, ওই যে ওই যে ওইখানে মামা, ওই যে।
এই যে এই যে মামা।
কি খাবা বলো তো?
হ্যাঁ আসো আসো, নাই আই খাইতে বয়ে গেছিস গা।
পারবা না, তুমি পড়ে যাবে।
বাজে করে তখন টাইম খাবো না, না খাই থাকবো।
হ্যাঁ হ্যাঁ কয় টাইম দিতেছে মানে কিরে?
টাইম দেখেন কয়টা বাজে।
তোমার দুপুর আই খাই তিনটা বাজে আইসিস, খাইতে খাই আইসি না খাই আইসিস? হ্যাঁ
আমি বেড়ে আইছি, আমি আগে থেকে কই আইছি যে টাইমটা রেখো।
যাক
বাবু ভাত খাস না?
যাই গেল, এই মাত্র আইসে আইসে খাইতে বয়ে গেছে গা, অনেক খিদা লাগছে অতিরিক্ত। ঠিক আছে, এরা কিন্তু আরেক জায়গায় বেড়াইতেছে, আমার ওরা বেশি খাইতেছে হুদা। ঠিক আছে, এরা আইসে সাদিয়া সাদিয়ার সাদিয়ার ছেলে আছে কি
আমি হেনে দুদিন গেলাম, হেনে তিন দিন আমাকে। আমি সাদিয়া করতে বেড়াই না, সাদিয়া করতে অনুষ্ঠানের দিনই খাই।
তাই?
তোমরা খাইবা ফেলে আমার দিয়ে
আচ্ছা, সাদিয়া হলো সাদিয়ার অনুষ্ঠান
লতার বিয়ার সময় দুই দিন, একদিন হলো আমি যাই একদিন খাইছি, দিনকে খাইছি, আর বিয়ার দিন। এছাড়া লতা তো খাই নাই লতার বিয়ার সময়।
তখন এই যে হলুদের অনুষ্ঠান না কি অনুষ্ঠান আজকে? রং করবে আজকে?
রং আর মেহেন্দি।
কটা বাজে?
করে কে জানে, বৃষ্টির নামে বৃষ্টির নামে কি করবা?
যে শীতের মধ্যে শীত অনেক। কিসের অনুষ্ঠান তোমার করতে? হ্যাঁ কোথায় নি স্টেজ সাজাইতেছে মুস্কানের যে অনুষ্ঠান।
আমি একটু পরে।
এই যে ড্যাগ দেখেন বাড়িতে, চেয়ার আনা হয় নাই না? কমসে কম পঞ্চাশটা পঞ্চাশটা চেয়ার তো লাগে। কে এই এই আবুদানা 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 হ্যাঁ এই দেখ, হ্যাঁ আবুদানা জিগাইতেছে যে জিগাইতেছে কেডা? এই জিগাইতেছে যে আবুদানা একলাই আইছিস নি? না আমাকে দল বল সব নিয়ে আইতেছি। হ্যাঁ ও কয় কি আমার দল বল আইতাছে, দল বল ক আমার বাসটা সবাই বলতেছে। দেখ আবার এই গাছের লগে শর্ট খাইছে তোরা। এই যে এই আবুতানা কি কয়, আমার দল বল আইতাছে, দল বল, আমার দল বাইতে হলো। সবাই দোয়া করবেন, ঠিক আছে? আর সব দেন কি যে পোলা সবাই অবস্থা দেন। এই যে মান হয় অবস্থা, মান হয় নাচতেছে, মান নাচো দি, নাচো নাচো। এ দেখছেন, আর স্টেজটা সাজাইছে, সুন্দর স্টেজটা সাজানো হয়েছে। এই ওই ছেড়ে না, ছেড়ে না, ওই ছেড়ে না। এই তুমি ধরো দেখা, তুমি ধরো না, ধরো না, ধরলে বনে ছিঁড়ে লাগবো। হায় হায়, এই যে এনে খুকি ওরা আছে, মিটিং করতেছে। এই দেন, ও আল্লাহ রে, দেন এই বাহিনী কেমন করতেছে, কেন জানি পড়ে গেছে গা।